মা যখন করলা ভাজি করতো, সেদিন আমরা কিন্তু কি ঘরেই থাকতাম না, 1 মাইল দূর দিয়ে হাঁটা ধরতাম, কারণ করলা একদমই পছন্দ করতাম না। করলা দেখলেই মনে হয় যে গায়ে জ্বর চলে আসত। আর এখন বিয়া হয়ে যাওয়ার পরে করলা ভাজি কি, করলা এখন ঝোলও খাচ্ছি। মা তো কখনো ঝোল রান্না করতো না, আমি এখন এখানে ভাজিও করতেছি, ঝোলও করতেছি, অথচ এখন কত ভালো লাগে রান্নাটা। ভাবতাম যে মা কী জন্য করলা ভাজি খায়। আসলে মানুষের বয়সের সাথে সাথে অনেক পরিবর্তন ঘটে, তখন মানুষের কত কিছু খাইতে মন চায়, কত রকমের খাইতে ইচ্ছে করে। সত্যি এখন বুঝতে পারতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো করলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল করব, তাই একটা করলা কেটে নিয়েছি আর দুইটা আলু নিয়ে নিয়েছি। নিয়ে সুন্দর করে কাটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। চুলাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে এই যে ফ্রাই প্যান বসিয়ে আগে শুকনা মরিচ দুইটা দিলাম আর আস্ত জিরা দিলাম। আস্ত জিরা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লাল করে নিয়েছি। তারপরে অল্প একটু রসুন বাটা আর আদা বাটা দিয়েছি আর দিলাম জিরা বাটা। আসলে সব সামান্য পরিমাণে দিয়েছি, বেশি দিই না। আসলে ইলিশ মাছের সাথে কোনো এসব আদা বাটা, রসুন বাটা এসব কিছুই যায় না, কিন্তু কি আমি এই যে একটু করলা রান্না করবো ঝোল করে, যাতে একটু ফ্লেভারটা ভালো লাগে, তাই একটু দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ, লবণ, তারপরে মরিচ সব দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। করে তারপরে এই যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ইলিশ মাছের মাথার ভিতরে মশলাটি ঢুকে যায়। নাড়াচাড়া করে অল্প একটু ঝোল যখন শুকিয়ে গেছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, তখন আমি যে করলা আর আলু কেটে রেখেছি এগুলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে যদি এভাবে করলা ঝোল করে খাইতে পারে, শরীরেরও অনেক উপকার হয়। আর একবার খাইলেই বুঝতে পারবেন, করলা মানে ভাজি করলে যেরকম একটু হালকা তিতা লাগে, কিন্তু কি এই ঝোল করার পরে এই তিতাটুকুও থাকে না। মানে মনে হয় যে করলার ডাল খাইতেছি, এরকম মনে হচ্ছে। আর করলা একটু তিতো না হলে কি হয়, এরা তিতো তিতো করবে, কিন্তু কি এই ঝোল রান্না করার পরও ওই তিতোটুকু লাগে না। একদিন শুধু কাল বাসায় এইভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তারপরে কষিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিছি, দিয়ে ঢাকনা দিয়ে যে কতক্ষণ জাল করে নিলাম, নিয়ে যে উল্টে পাল্টে নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার নাড়াচাড়া করে দেখছি করলা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম করলা সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে দিয়ে তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে দিব অল্প কিছুক্ষণের জন্য, যাতে মানে ধনিয়া পাতার ঘ্রাণটা পুরো করলার মধ্যে লেগে যায়। ঢাকনাটা তুলে চুলাটা বন্ধ করে যে নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে করলার ঝোল? যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।